নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটি আমের আচারের রেসিপি। বিনা তেলে বা তেল ছাড়া আমের আচার। খুব কম সময়ে এবং খুব কম উপকরণ দিয়ে খুব সোজা পদ্ধতিতে আজকে এই আমের আচারের রেসিপিটা আপনাদের দেখাবো। তার জন্য প্রথমেই এখানে আমি 1 কেজি মতো আম নিয়েছি, কাঁচা আম। ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আমটা কাটার আগেই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আমের গায়ে কোনো জল লেগে না থাকে। তো একটা আম নিয়ে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। প্রথমে বোটাটা কেটে বাদ দিলাম, তারপরে খোসাগুলো ভালো করে কেটে নেব, ভালো করে ছাড়িয়ে নেব, যাতে আমের গায়ে যেন আমের কোনো খোসা বা সবুজ অংশ না থাকে। তো একে একে আমগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে নেব। তো একটা আম আমার এরকমভাবে ছাড়িয়ে আপনাদের দেখালাম। মাঝখান থেকে পিস করে মাঝের আঁটিটা বার করে ফেলে দিলাম। তারপরে আমটা আমি পিস পিস করে কাটবো। খুব বড় করব না, খুব ছোটও করব না, ঠিক এরকমভাবে, এরকম আকার শেপ থাকবে, এরকমভাবে কাটবো। এই আমের আচারের রেসিপিটা কিন্তু খুবই সোজা এবং খুব কম সময় হয়ে যায় এবং খুব সুস্বাদু হয়। একবার আপনারা এরকমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের হয়। সব আমগুলোই আমার কাটা হয়ে গেছে। এবার এতে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমের মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করবেন আচারে সেরকম দেবেন, আর আম মিষ্টি অনুযায়ী সেরকম চিনি দেবেন। তো এখানে আমি মোটামুটি 300 গ্রাম মতো চিনি দিলাম, আর এখানে লবণ দিলাম স্বাদের জন্য। লবণ আর চিনিটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার আমটা কিন্তু খুব টক ছিল না, তাই চিনিটা আমার কমই লেগেছে। যদি আম বেশি টক হয় চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা প্রথমে ভেজে নিলাম। ওইদিকে মৌরি, জিরে, পাঁচফোড়ন আর কালো সর্ষে 1 চামচ করে নিয়েছিলাম। শুকনো খোলাতে ভালো করে আমি মশলাগুলো ভেজে নিলাম। তারপরে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ে নেব এই মশলাগুলো। তো শিলে বাটবো, মশলাটা গুঁড়ো করব, মিক্সার গ্রাইন্ডারে করব না, কারণ মশলাটা একটু দানা দানা থাকে। মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করলে কি হয়, পুরো একদম মসৃণ হয়ে যায়। তো শিলে আমি একটু দানাদারভাবে রাখবো, যাতে আচারটা যখন খাওয়া হবে মশলাগুলো দাঁতে পড়বে, মুখের মধ্যে পড়বে, খেতে কিন্তু ভালোই লাগে। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন, এবার 1 ঘন্টা পরে আমি রেস্টে রেখেছিলাম। দেখুন চিনিটা গলে গিয়ে কিন্তু এই যে রস বেরিয়ে গেছে। 1 ঘন্টা পরে আচারটা তৈরি করতে শুরু করলাম।
গ্যাসের ওখানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার চিনি মাখানো আমের টুকরোগুলো পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ওই চিনিটা গলে কিন্তু অনেকটাই রস বেরিয়েছিল, তো এই রসের মধ্যেই কিন্তু আমটা সেদ্ধ হবে। আর এখানে আমি 1.5 ঢাকনা মতো বা 1.5 চামচ মতো ভিনিগার দিচ্ছি। ভিনিগারটা দেওয়ার কারণ আচারটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে, প্রায় বছর খানেক ধরে ফ্রিজে রেখে খেতে পারবেন। ভিনিগার দিলে কি হয়, আচারটা নষ্ট হয় না। ভিনিগার দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিলাম। ওই 5 মিনিট মতো ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দিলাম। তো দেখুন চিনিটা গলে গিয়ে কিন্তু অনেকটাই রস বেরিয়েছে। তো এই রসের মধ্যেই কিন্তু আমটা সেদ্ধ হবে, এতে কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার হবে না। চিনিটা ফুটতে ফুটতে আস্তে আস্তে যখন কমতে শুরু করবে, দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে। আর এই যে মশলাটা আচারের জন্য গুঁড়ো করে রেখেছিলাম, ওই 2 চামচ মতো নিয়ে আমি হাত দিয়ে দিয়ে দিলাম। এখানে যদি আপনারা একটু কালার করতে চান তো হলুদ দিতে পারেন, আমটা যখন সেদ্ধ করতে দেবেন। তো আমি এখানে হলুদ ব্যবহার করিনি, বিনা হলুদেই করলাম, তবু হালকা কালার এসেছিল। আচারটা হয়ে গেছে। গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বিনা তেলে বা তেল ছাড়া আমের আচার কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু ভার্মিজ আচারও বলে। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, খুব রসাল হয়। আর একটা আমও কিন্তু ভেঙে যায়নি, পুরো আমগুলোই গোটা গোটা হয়ে আছে। দুর্দান্ত স্বাদের এই আমের আচারের রেসিপিটা কেমন লাগলো বিনা তেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।